দোল উপলক্ষে আমতার বৈঠকী আড্ডার উদ্যোগে তিন দিনব্যাপী বসন্ত দিবস উদযাপন হয়, যার সূচনা হয় শুক্রবার সকালে এক বর্ণময় প্রভাত ফেরির মধ্য দিয়ে। রাবীন্দ্রিক চেতনায় নৃত্যে গানের তালে ড্রাম মাদলে বিস্তীর্ণ এলাকা পরিক্রমা হয়। এদিন অংশ নেন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা। এছাড়াও তিন দিন মঞ্চস্থ অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পর্বে বৈঠকে আড্ডার সম্পাদক সৈকত ঘোষের পরিচালনায় আমতা বালিকা বিদ্যালয়ের মঞ্চে বৈঠকি আড্ডার অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য স্মৃতিকণা মিত্র ও প্রয়াত সদস্যা বাচিক শিল্পী সুনিতা বৈশাখী নস্করের ছবিতে শ্রদ্ধা জানিয়ে অরিন্দম চক্রবর্তীর উদ্বোধনী গানে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মঞ্চস্থ প্রোগ্রামের সূচনা করেন বৈঠকে আড্ডার চেয়ারম্যান বিধায়ক নির্মল মাঝি।
বসন্ত উৎসবের আজকে।
ডিজিটাল বর্ণনার মধ্যে তাকে সম্মান জানানো হয়। সম্মানিত হন এলাকার বিদ্বজ্জন ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমল দাস, জেলা পরিষদ সদস্য শিলা মাখাল সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ, স্থানীয় প্রধান ও অন্যান্য জনপ্রতিনিধিগণ। সাগ্রহে এই সভায় বিভিন্ন মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এবছর প্রান্তিক মেধাবী ছাত্রী বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনার জন্য অনুদর্শিনী ঘোষ রায়কে এক বছরের জন্য প্রথম চেকটি প্রদান করা হয়। এবছর মোট চারজনকে বৈঠকী রত্ন পুরস্কার প্রদান করা হয়। বাংলা সাহিত্যে আজীবন অবদানের জন্য সাহিত্যিক অপূর্ব কোলেকে বৈঠকী রত্ন সম্মান প্রদান করা হয়। এদিন তার হাতে এই সম্মাননা তুলে দেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, আমতার ছোট বয়রার বাসিন্দা এই ব্যক্তি। এছাড়া সঙ্গীতে প্রদ্যুম্ন বন্দ্যোপাধ্যায় ও অরিন্দম চক্রবর্তীকে বৈঠকী রত্ন সম্মানে সম্মানিত করা হয়। একই সঙ্গে ক্রীড়াক্ষেত্রে জাতীয় আন্তর্জাতিক কবাডিতে বিশেষ অবদানের জন্য মনীষা মেটেকে ও বৈঠকী রত্ন সম্মান প্রদান করা হয়। দ্বিতীয় দিন বৈঠকী আড্ডা পরিবারের সদস্যদের অঙ্কন, গান, শ্রুতি নাটক ও বিভিন্ন পারফরমেন্সে তাদের অংশগ্রহণ লক্ষ্য করা যায়। তৃতীয় দিন ছিল বৈঠকি আড্ডা সারাদিনব্যাপী গান আরও বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠান।
প্রায় কয়েক হাজার আমাদের সুকন্যারা এবং আমাদের যুবকেরা, আমতা বৈঠকি আড্ডার যারা সদস্য সদস্যা, তারা একবারে সাতরঙা রামধনুর পোশাকে, গলায় তারা পলাশের মালা নিয়ে, চুলের খোপাতে শিউলি ফুলের গন্ধ নিয়ে আজকে আমতার রাজপথে রবীন্দ্র নৃত্যনাট্য নিয়ে হাজির হয়েছে। সঙ্গীতে, মাদলের বাজনায় এবং ধামসার আওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়েছে। সেখানে একতারা ছিল, সেখানে ঢাক ছিল, মহিলাদের ঢাকি ছিল, সমস্ত কিছু মিলিয়ে আজকে অন্ততপক্ষে এই যে আমরা যাদের সঙ্গে রয়েছি, এরকম শিল্প শিল্পী সংস্থা প্রায় এক ডজনের বেশি হাজির ছিল। আজকে রঙের ফাগুনের আতিশয্যে এবং আনন্দের অনাবিল সৌন্দর্যে আজকে দৃষ্টিনন্দন হয়েছে আমতার দুপুরের রৌদ্র এবং গ্রীষ্ম এখন পড়েনি যদিও, যদিও গরম ছিল, টেম্পারেচার ছিল, কিন্তু মানুষের মন নেমে এসেছিল আমতার রাজপথের ধুলিতে। দৃষ্টিনন্দন পরিবেশের এই দৃষ্টিনন্দন উপভোগ করার জন্য সঙ্গীত, নৃত্য, আমরা আবার সমাজ জীবনে সুন্দরভাবে প্রবেশ করব।
Please welcome মাননীয় অরিন্দম চক্রবর্তী মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মানুষের সাথে মানুষের পাশে, মানুষের সেবা, মানুষের সেবা, মানুষের সেবা, এটাই বৈঠকি আড্ডার একমাত্র লক্ষ্য।
আমাদের এবারে সঙ্গীতের বৈঠকী রত্ন অরিন্দম চক্রবর্তী। আমাদের এই দুই ভাই আমাদের সমস্ত অনুষ্ঠানে সবসময় এসে সহযোগিতা করেন।
এবং আমরা আজকে মাধ্যমিকে যারা ভালো ছাত্রী ছাত্র, যারা আমতা গার্লস স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী, সে যেন ডাক্তারি চান্স পায়, আমরা বারো হাজার টাকা চেক দিয়েছি।
এই দুই ভাইকে আমরা বৈঠকী রত্ন দিতে পেরে আমরা নিজেরাই বৈঠকী আড্ডার পরিবার গর্ব অনুভব করি। এরপরের জন আমাদের বৈঠকী রত্ন।
একই সঙ্গে তার চলার পথে আমরা সাথে আছি, পাশে আছি।
মনীষা খেলরত্ন ভূষিত লতাকে কাটিয়ে তার আলো হয়ে বেড়ে ওঠায় সহযোগিতা ও আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছিলেন বেশ কিছু মানুষ, যাদের নাম উচ্চারণেই মনীষার মাথা নত হয় বিনম্রতায়।
আমরা প্রেম করে যেই জন, সেই জন সেবী শিষ্য। প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, চিরত্যাগী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ এবং সারদা মা, যিনি সতেরো বা সতেরো, তাদের মহান যে আদর্শ, মহান অমৃত কথা, সেগুলোকে আচরণ করে আমরা বৈঠকি আড্ডার মধ্য দিয়ে আমরা আমতার মানুষকে একটা নতুন বার্তা দেব।
খারুদহ প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা, পরে খাগড়া বালিকা বিদ্যা মন্দির।